আইনি সহায়তা প্রদান করার নিশ্চয়তা দিতে হবে। প্রশাসন সবগুলো দাবি বিবেচনায় নিয়েছে এবং সকল প্রকার ব্যবস্থা নেওয়া হবে এই মর্মে নিশ্চয়তা প্রদান করেছে।
কবে দিবে? কবে দিবে?
যদি আবারও বলছি, যদি আমাদের দাবি স্যাররা মেনে না নিত বা এটা বাস্তবায়নের জন্য আমরা কিছু না দেখতে পাই, আমরা তো মাঠ ছাড়ি নাই রে ভাই, আমরা তো মাঠ ছাড়ি নাই। প্রজ্ঞাপনটা দিছে, এটা আমাদের জন্য একটা বিজয়। আজকে সারাদিনের লড়াইয়ের বিজয়। এবার আপনাদের দ্বিতীয় দাবির কথা বলি ভাইরা। দ্বিতীয় দাবি কি? আমার সাধারণ শিক্ষার্থীরা ফ্রি পাস পেয়ে যাবে, অর্থাৎ এখান থেকে কেউ তাদের হামলা করবে না, কেউ তাদের অ্যাটাক করবে না। যদি আবারও বলি, আপনারা সবাই সচেষ্ট থাকবেন, যদি কেউ কোনোভাবে আক্রান্ত হয় কারো দ্বারা, সেটা পুলিশ হোক ছাত্রলীগ হোক, আপনারা সেটা জানাবেন। আপনাদের আমার ভাইয়ের কোনো ভাইয়ের যদি বুকের থেকে রক্ত বের হয়, প্রশাসন বিল্ডিং এ আগুন জ্বলবে। আজকে যদি আমরা সুস্থভাবে সুস্থ হয়ে বাসায় ফিরতে না পারি, আগামীকাল থেকে প্রশাসন বিল্ডিং এ আগুন জ্বলবে। এখন ভাইরা আমার, আপনাদের জন্য আমার কিছু অনুরোধগুলো হলো, আপনারা কেউ যাওয়ার সময় স্লোগান দিবেন না, আপনারা কেউ যাওয়ার সময় হাতে লাঠি ছোটা রাখবেন না, আপনারা কারো ব্যাপারে মারমুখী হবেন না। আপনারা যাওয়ার সময় দুঃখে কষ্টে, আমরা তো এমনি বলি না, দুঃখে কষ্টে পুলিশদের ভুয়া এটাও বলতে যাবেন না, কিছুই বলবেন না। আমরা এখন ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছি, আগামীকাল আন্দোলনে আমরা আবার আসবো। আমাদের আগামী দিনের আন্দোলনের সুযোগ নিশ্চয়তা করতে হবে। আজকে এক ভাইয়ের রক্ত ঝরে গেলে কালকে সেই ভাইকে আমরা পাবো না, নেতৃত্ব সংকটে পড়বো আমরা। তাহলে ভাইয়েরা আমার, আমাদের মূল আন্দোলন কোটা সংস্কারের, সেই আন্দোলনের জন্য আমাদের টিকে থাকতে হবে, চালিয়ে যেতে হবে। ধন্যবাদ ভাইরা। স্যাররা আমাদের যেহেতু সামনে নিয়ে যাবে বলছেন, আমরা স্যারদের সাথে আরো কথা বলবো, দেন আমরা স্যারদের সাথে বেরোবো।
ভাই, আপনারা আমার কথা একটু শুনেন সবাই। আমাদেরকে আমরা যদি এখানে স্টে করি, ছাত্রলীগও আমাদের পিটাবে, পুলিশও আমাদের পিটাবে। হ্যাঁ, থামেন থামেন, কথা শুনেন, কথা শুনেন, বুঝে বুঝিয়ে না। আপনারা যদি থাকতে চান তাহলে আপনারা থাকেন। আমি বলি, আমাকে কথা বলতে দেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন মেনে নিয়েছে, তোমরা যা চেয়েছিলে তা হয়েছে। আজকের দিনের মতো তোমরা এখান থেকে ঘরে ফিরে যাবে। আমরা শিক্ষক যারা আছি, আমরা তোমাদের ঢাল হয়ে আমরা পুলিশের সামনে থাকবো। এতটুকু নিরাপত্তা বিঘ্ন ঘটে তোমাদের এমন কিছু হলে আমাদের আগে উপর দিয়ে যেতে হবে। তোমরা চাইলে তোমরা এখন সুন্দর মতো করে চলে যাবে, আমরা ওখানে দাঁড়িয়ে থাকবো। একটা শিক্ষার্থীও নিরাপদে ঘরে ফেরা না পর্যন্ত আমরা ওখান থেকে সরবো না। তোমাদের নিরাপত্তা শিক্ষকদের কাছে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে সবার আগে। আমরা তোমাদের নিরাপত্তা নিশ্চিত না করে আমরা ঘরে যাব না। তোমরা আজকের মতো বাবা, তোমাদের দাবি পূরণ হয়ে গেছে, তোমরা আবার কালকে কর্মসূচি ঘোষণা করো। আজকের দিনের মতো তোমরা এখান থেকে চলে যাও।
হ্যালো, আচ্ছা, এখন আমরা প্রশাসন থেকে নিশ্চয়তা পেয়েছি, যেটা এটা তো আমরা আজকে পেয়েছি। আর আমাদের কর্মসূচি কিন্তু মূলত এটা না, আমাদের কোটা সংস্কার আন্দোলন। হ্যাঁ, আমাদের কোটা সংস্কার আন্দোলন কালকে যে আমাদের কর্মসূচি আসবে বা ঘোষণা আসবে সে অনুযায়ী কালকে আমাদের অবস্থান থাকবে। ঠিক আছে, আজকের মতো আমরা এখানে শেষ ঘোষণা করব। আর আমাদের এখান থেকে যে ফ্রি এক্সিটের ব্যবস্থা করা হয়েছে, লাঠি সোটা যেগুলো আছে, আমরা নিজ দায়িত্বে অথবা ক্যাম্পাসের মধ্যে রেখে যাই। কেউ কোনো এখন এই মুহূর্তে কোনো স্লোগান বা কারোর প্রতি মারমুখী হবো না, ঠিক আছে?
ভাইরা, শেষ কথা ভাই, শেষ কথা। আপনারা সবাই ফ্রেন্ডদের খবর রাখেন, কেউ বাসায় যদি পৌঁছায় না থাকে আপনারা খোঁজ নেবেন, প্রত্যেকে প্রত্যেকের বন্ধুদের খোঁজ নেবেন, কে ঠিক মতো বাসায় পৌঁছাচ্ছে কিনা। যদি কেউ বাসায় পৌঁছায় না যায়, আজকে আগেই বলেছিলাম ভাই, আগেই কিন্তু কর্মসূচি দেওয়া আছে।
ভাইরা, আমরা
শোনো বাবারা, আমাদের ব্যাংকের গেট খোলা আছে, এদিক দিয়ে যাদের ওদিকে বাড়ি 2, 4, 5 জন করে যাও, এদিক দিয়ে যাও, যাও। সব পুলিশ সব দিক থেকে তোমাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। আমি নিজে ডিসির সাথে দাঁড়িয়ে কথা বলে আসলাম, আর আমি ডিসি পুলিশের সামনে দাঁড়িয়ে আছি। তোমাদের কোনো অ্যাকশনে তারা যাবে না, আর যদি যেতে হয় আমার বুকের উপর দিয়ে যেতে হবে। তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা প্লিজ দয়া করে, তোমরা আমার সন্তান, তোমরা আমার অনুরোধ রাখো, তোমরা আমার কথা রাখো। ক্যাম্পাসে ঢোকো, ক্যাম্পাসে ঢুকে 2 জন 4 জন 5 জন করে চলে যাও। জিনিসটা খুব দ্রুত মীমাংসা করো, খুব দ্রুত মীমাংসা করো।
ভাইরা, আমাদের সবাই একটু চুপ করেন। ভাইরা, আমাদের শিক্ষক, সম্মানিত শিক্ষকরা যেহেতু আমাদের দাবিগুলো মেনে নিয়েছেন, আমরা একটু দেখি, এক দুদিন সময় দিয়ে সরকারকে দেখি, যদি দাবি আদায় না হয় তাহলে আমরা একসঙ্গে যাব। আমরা আজকের মতো এখানে প্রোগ্রাম শেষ করছি। কারো যদি কোনো সমস্যা হয় আপনারা গ্রুপে ফেসবুকে পোস্ট দিবেন, আমরা ব্যবস্থা নেব। আর আগামীতে যে কর্মসূচি আসবে আমরা থাকবো তো মাঠে। আজকের মতো প্রোগ্রাম শেষ, ধন্যবাদ।